এটা আপনার 12 ইঞ্চি আছে, 11 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, আবার কেউ কেউ 8 ইঞ্চি 6 ইঞ্চিও বানায়। রেস্টুরেন্টে যে সমস্ত প্লেটগুলো ব্যবহার হয় এগুলা কেউ কেউ আবার ডিজাইন করে, যেমন আপনার 3 জায়গায়, এক জায়গায় সস থাকবে, এক জায়গায় খাবার থাকবে, এরকম বিভিন্ন সাইজে যে যেভাবে বানায় ওইভাবে বানায় নিতে পারে। এটা বেশিরভাগ সবচেয়ে বেশি ব্যবহার হয় 12 ইঞ্চি। এটা এই সাইটে এখন এই ডিজাইনটা করা আছে। এটা কোনো কাস্টমার যদি চায় যে তার নিজের চয়েস মতো যেরকম ডিজাইন লাগবে আমরা ওইভাবে এরকম ডাইসগুলো তৈরি করে দেবো। এই ডাইসটা যেরকম ডিজাইনে থাকবে ওইভাবেই হবে। এটা আপনার ডাইস অনেক ধরনের হয়ে থাকে, কাস্টমারের চাহিদার উপর ডিপেন্ড করে। সবচেয়ে বেশি এই ডিজাইনটাই মার্কেটে অ্যাভেলেবেল চলে এখন। এটা মূলত হচ্ছে একটা পেপার দিয়ে তৈরি, পেপারের আপনার উপরে হচ্ছে প্রিন্টিং করা, তার উপরে ল্যামিনেটিং করা। এটা অনেকে আবার আপনার ল্যামিনেটিং ছাড়া ওই যে ফয়েল সেট করে রেস্টুরেন্টে খাবার উপযোগী করে ওইভাবে করে। তো এটা হচ্ছে একবারে পরিবেশে কোনো ক্ষতিকারক না, এটা আপনার মাটির সাথে মিশে যাবে। ওই যে যেই অন্যান্য যেই প্লেটগুলা যেগুলা পরিবেশ দূষণ করে, এটা ওইরকম না, এটা ইজিভাবে আপনার ব্যবহার করে প্রিন্ট। এটা অনেকে তো আপনার হচ্ছে আমাদের কাছ থেকে বিয়ে বাড়িতে যেই প্লেটগুলো ইউজ করে ওটা ডিজাইন ভিন্ন করে নেয়, এরপরে কারো বার্থডেতে যেই প্লেটগুলো ইউজ করে এগুলা, বা কারো মনের মতো যে কোনো ফুল ডিজাইন, অনেক কিছু ডিজাইন আছে। প্রতি 5 সেকেন্ডে 8 থেকে 10 পিস করে তৈরি হবে। আবার যদি পেপারগুলা ভারী হয়, যেমন আপনার একটু মোটা পেপার দিয়ে যদি তৈরি করেন, সেক্ষেত্রে আবার দেখা গেছে 3 পিস 4 পিস এরকম করে তৈরি হবে। আমাদের এই যে এই মেশিনটা দিয়ে তৈরি হবে, এই মেশিনটা দিয়ে একসাথে দুইটা ডাইস বসায়া, এই যে আপনার এরকম দুইটা ডাইস একই সাথে বসায়া, এখানে টাইমিং আছে, টাইম সেট করে দিলে প্রতি 5 সেকেন্ড বা 10 সেকেন্ড এটা যেই লোকে কাজ করবে তার উপরে ডিপেন্ড করবে। এটা সেট করে দিলে আপনার একসাথে আপনি যদি 3 পিস করে দেন 3 পিস বের হবে, 5 পিস দিলে 5 পিস বের হবে, যত পিস করে আপনি চান ওইভাবে বের হবে। আমাদের এই মেশিনটা নিতে হলে আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি ভাঙ্গা প্রেস, এইখানে হচ্ছে আমাদের অফিস। এখানে আসলে মেশিন, যাবতীয় প্রশিক্ষণ এবং কাঁচামাল কোথায় পাবে একজন উদ্যোক্তা, সব কিছু ইনশাল্লাহ আমরা তাকে হেল্প করব। আমাদের ফোন নাম্বারটা হচ্ছে 01728446715।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, আমি প্রাইম মেশিনারিজের স্বত্বাধিকারী। এই ব্যবসার সাথে মানে এই কাজের সাথে আমি প্রায় 15 বছর সম্পৃক্ত, বাট আমি ব্যবসা শুরু করছি বাংলাদেশে 5 বছরের মতো হয়েছে। এর আগে আমি সাউথ কোরিয়াতে ছিলাম। যে ওইখানে যেই কাজগুলো আমরা করছি, যেমন এই রিলেটেড যে মেশিনগুলো আমরা বাংলাদেশে তৈরি করতেছি, এই মেশিনগুলো আমরা ওইখানে কাজ করছি। ওই কাজের অভিজ্ঞতার আলোকেই এখানে এসে প্রতিষ্ঠা করা আসলে বাংলাদেশে মেশিনারিজের ব্যাপক চাহিদা। বাংলাদেশে অনেক মেশিন বিদেশ থেকে ইম্পোর্ট হয়, আমাদের দেশে ওইরকম টেকনোলজি এখনও ডেভেলপ হয় নাই। এবং যারা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ আছে এরা ট্রাই করেন আসলে যে নতুন একটা কিছু করব, ইনভেস্ট করে যে একটা মেশিনারি যে ট্রাই করতে গেলে একটা ইনভেস্টের ব্যাপার থাকে, ইনভেস্টটা কি করতে চায় না। আপনি আমাদের যে মেশিনগুলো দেখছেন, আমাদের এই মেশিনগুলোর বাহিরেও যদি কোনো মেশিন আমাদেরকে কোনো অর্ডার করে কোনো ফ্যাক্টরির মালিক বা কেউ, ইনশাল্লাহ মোটামুটি আমাদেরকে দেখাইলে বা বুঝাইলে আমরা ওই মেশিনটা বাংলাদেশে তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ।
যে কোনো ধরনের
আমরা 5-7 আইটেমের মেশিন এখন করতেছি এবং আমরা <clears throat> যেমন রেগুলার যে মেশিনগুলো এখানে ডিসপ্লে থাকে, রেগুলার যে মেশিনগুলো বেশি চাহিদা এগুলো আমরা ডিসপ্লে রাখি। অনেক মেশিনারি আমরা তৈরি করছি কাস্টমারের চাহিদার ভিত্তিতে, যে একটা ফ্যাক্টরিতে এরকম একটা মেশিন লাগবে, এই মেশিনটা আমাকে তৈরি করে দিবেন, এরকম আমাদেরকে প্ল্যান দিচ্ছে, আমরা ওই মেশিনটা তৈরি করে দিচ্ছি। কিন্তু আমরা ওইগুলা দেখা গেছে বেশি চলে না, এই জন্য আমরা ওইরকম ডিসপ্লে করি না বা উঠে রাখি না। আমরা যে মেশিনগুলো বিক্রি করি এগুলা সবগুলোই মোটামুটি মার্কেটে ভালো একটা চাহিদা, এক একটা এক এক অ্যাঙ্গেল থেকে এগুলোর চাহিদা। যেমন আমরা জুতা তৈরি করার যেই টেকনোলজি দেখছেন আমাদের এখানে, জুতা কিন্তু মোটামুটি সবাই পায়ে দেয়, 20 কোটি মানুষের 40 কোটি পা। জুতা যেমন প্রচুর চাহিদা এবং প্রোডাকশনও বেশি। আবার ওয়ান টাইম প্লেটটা এখন নতুন, অনেকেই করতেছে না। ওয়ান টাইম প্লেটটা যেহেতু আপনার নতুন একটা টেকনোলজি আসছে ওয়ান টাইম প্লেটের, এটা করলেও আপনি প্রথম অবস্থায় ভালো একটা দিক আছে এটার। পুঁজিটা হচ্ছে কি, মানে প্রথম অবস্থায় তো আমরা ইনভেস্টই কম করছিলাম, যে দেখি কি অবস্থা বিজনেসের। পুঁজি হয়তো দেখা গেছে 20-30 লক্ষ টাকা এরকম একটা ইনভেস্টমেন্ট নিয়ে আমরা ব্যবসা শুরু করি। এরপর আস্তে আস্তে পুঁজি বাড়ছে, আমরা বাড়াইছি, বিজনেস হয়েছে, লাভ হয়েছে, এইভাবে আমরা এগোইছি, আগাইছি সামনের দিকে। আমাদের এখানে এখন 7 জন মোট। জি, আমাদের ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ তো এখানে স্টাফ বেশি লাগে না। এখানে ইঞ্জিনিয়ারিং কাজ কামের জন্য যারা ওয়েল্ডার, তারপর আপনার ফিটার, সাপ্তাহিক হিসাব হয় না মেশিনে, কারণ একটা মেশিন তৈরি করতেই 1 সপ্তাহ 7 দিন এরকম সময় লাগে। মাসে এবারে যে 4টা 5টা মেশিন আমরা বা 10টা পর্যন্ত সর্বোচ্চ সেল করি কোনো মাসে, এরকম হয়ে থাকে। হ্যাঁ, ছোটোগুলা, আর যেগুলো বড় এগুলো মাসিক হয়তো একটা বা দেখা গেছে 2 মাসে একটা, এরকম আর কি। যারা মেশিন আমাদের এখান থেকে করে করে তাদেরকে সার্বিক সাপোর্ট, যেমন আমরা আপনার একটা সার্ভিসিং ওয়ারেন্টি আমরা দিই প্রথমত, যেমন 5 বছরের একটা মেশিনের সার্ভিসিং ওয়ারেন্টি এটা আমরা প্রোভাইড করি এবং এটা 100% নিশ্চিত করা আমাদের প্রায় মেশিনারি যে কোয়ালিটি সার্ভিস, এবং আমরা একেবারে 100% সার্ভিসটা নিশ্চিত করার চেষ্টা করি। এবং আমাদের এখানে যে প্রোডাকশন, যেই মেশিনগুলো আমরা বিক্রি করি এগুলোর যে প্রোডাকশনের প্রশিক্ষণ, যেমন আপনার জুতা বলেন, পার্কিং টাইলস বলেন, ওয়ান টাইম প্লেট বলেন, মেলামাইন বলেন, যাবতীয় যেগুলো আছে আমরা এগুলোর কাজগুলো শিখাই আমাদের কাস্টমারদেরকে যারা আমাদের থেকে মেশিনারি নিতে চায়। এবং বিশেষ ক্ষেত্রে যেমন জুতার ক্ষেত্রে যদি কেউ মেশিন না নিয়েও কাজ শিখতে চায় আমাদের কাছ থেকে, আমরা কাজ এখানে প্রশিক্ষণের ব্যবস্থা আছে, আমরা কাজ শিখাই। এবং যে কোনো মেশিনারি বিক্রি করলে ওটার অপারেটিং এবং আপনার ওই প্রোডাকশনটা তৈরি করার জন্য যে কাজগুলো শেখানো, এগুলো আমরা সার্বিক সকল কাজ হাতে কলমে শিখিয়ে দিই।